তো এই যে বর্ষাকাল পড়ে গেছে, তাই আজকের আমি একটা জিনিস শেয়ার করছি যে 10টি ফুল গাছের ডাল বদলে তোমাদের বাড়িতে কিন্তু অনেক এই ফুল গাছ কটা থাকলে তোমার পুজোর ফুলের কিন্তু কোনো অভাব হবে না। আর তাছাড়া ফুল কিন্তু আমাদের বাড়ির অনেক সৌন্দর্য বৃদ্ধি করে। তো চলো শেয়ার করছি। নাম্বার 1 হচ্ছে মিলি ফুল। তো এই গাছটা প্রথার জন্য কি কি দরকার সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে এরকম একটা মিলিকার ফুল গাছের ডাল জোগাড় করতে হবে। আর কিছুক্ষণ ফেলে রেখেছিলাম যাতে ওর আঠাটা চলে যায়, মানে আমি 24 ঘন্টা রেখে দিয়েছিলাম। তো তারপরেই দেখো একটা বোতল কেটে নিয়ে ওর মধ্যে মাটি পুড়ে দিয়েছি, নর্মাল মাটি, তো হয়ে গেছে রেডি। চলো এবার নাম্বার 2 টগর। টগর কিন্তু অনেক জাতের রয়েছে। তো এটা আমার থোবো টগর, যেহেতু এমনি নর্মাল টগরটা রয়েছে তাই থোবো টগরটা আমার বাড়িতে করার খুব ইচ্ছা। আর এইরকম দেখছো এটা মিনি টগরও বাড়িতে রয়েছে। তো এই যে টগরটাকে কিভাবে রোপণ করছি তোমরা দেখো, এরকম একটা ডাল কেটে আনবে যাতে দুদিকে মানে মোটা শক্ত ডাল থাকে। আর এইবারে দেখো এর পাতাগুলো বড় হয়, যেমন ফুলটা বড় হয় তেমনি ডালটাও বড়, পাতাগুলো বড় হয়। তো এইভাবে আমি মাঝখানে দেখো দুটো ডালের শাখা যেন এরকম থাকে। তো তারপরেই যেটা আমি করছি দেখো, এটা কিন্তু যেহেতু আমার কাছে মানে হরমোন নেই, রুট হরমোন নেই, তো তার জন্য আমি নিয়ে দিচ্ছি অ্যালোভেরা। তো অ্যালোভেরাতে ডুবিয়ে নিয়েছি, নিয়ে মাঝখানে একটু কিছু দিয়ে সাহায্য যাতে ডালটা ভালোভাবে বসাতে পারি, তাই ওই জায়গাটাকে একটু ফাঁক করে নিয়েছিলাম। তো তারপরেই দেখো ওটা বসিয়ে দিলাম আর আমার হয়ে গেল। তো এইভাবে রেখে দিলে কিন্তু আস্তে আস্তে অল্প অল্প করে জল দিতে হবে। দেখো আমি এটা দুটো বানিয়ে নিয়েছি, যে কোনো একটাই তো বাঁচতেও পারে আবার দুটো বাঁচতে পারে, তো তার জন্য দুটোই বসিয়েছি। আর এইবারে দেখো জল হালকা বিস্তর জল কিন্তু দিয়ে দিতে হবে। যদিও মাটিতে রোপণটা বেশ ভালোই হয়, তবে আমি চেষ্টা করছি যে এর মধ্যে আনা যায় কি। তো চলো নাম্বার 3 হচ্ছে অলকানন্দা বা অ্যালোমন্ডা। তো এর কালার কিন্তু বিভিন্ন হয়, এটা হচ্ছে একটু বেগুনি কালার টাইপের আর হলুদও হয়। তো আবার অনেকের অনেক কালার রয়েছে। তো আমি এই দুটো বেশিরভাগই দেখি। তো হলুদটা দেখেছি, আজকে হলুদটা জোগাড় করতে পারিনি, তাই এইটা ছিল, তো এইটাই নিয়ে এসেছি। আর এটা কিভাবে কাটছি দেখো, এর পাতাগুলো কিন্তু আমি পুরো ফেলে দেবো। আর এটা কিন্তু আমি দুভাবে রোপণ করব, মানে জলে আর মাটি। আর সেটা কিভাবে করি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিয়ে নেবো অ্যালোভেরা জেল। প্রত্যেকটাতে আমার যেহেতু রুট হরমোন নেই, তো সেই জন্য আমি দেখো অ্যালোভেরা জেল দিয়ে মাটিতে দিয়ে দিয়েছি। আর এবার দেখো জল দিয়ে দিয়েছি সামান্য। আর জলে কিভাবে দিই সেটাও তারপরেই দেখাচ্ছি। তো এটা আমার একটা ক্লিয়ার হয়ে গেল। তো আরও একটা ডাল নিয়ে নিয়েছি। আর এই ডালটা কিন্তু খুব শক্তপোক্ত, মানে বয়স্ক ডাল হলে হবে না, আর খুব কচি ডালও হবে না, তো সেরকমইভাবে ডাল আমাদেরকে নির্বাচন করতে হবে। তো তারপরেই দেখো ওর মধ্যে অ্যালোভেরা নিয়েছি আর কিছুটা জলের মধ্যে অ্যালোভেরা দিয়ে দিয়েছি। দেওয়ার পরেই দেখো আমি শুধু জাস্ট পাতা একটা ছড়ে দিয়েছি আর একটা ছড়ে দিইনি। তো এইভাবেই জাস্ট আমি দিয়ে দিয়েছি। চলো নাম্বার 4 বোগেনভেলিয়া বা বাগান বিলাস বলে অনেকে পরিচিত।
তো এরও অনেক কটা কালার হয়, তো এটা বেগুনি, এটা একটু পিঙ্ক কালার হয়। তো আমি জাস্ট আমার কাছে কাটার সময় আমি দেখিনি, এটা আমি একটা রাস্তা থেকে নিয়ে এসেছি। তো তারপরে দেখো এটা মাটির মধ্যে দিয়ে দিয়েছি, এটাও আমি দুভাবে রোপণ করব সেটাই দেখাচ্ছি। তো একটা নর্মালি অ্যালোভেরা জেলের মধ্যে দিয়ে দিয়ে ওটা দিয়ে দিয়েছি মাটিতে, আর এটার একটু অন্যরকম ট্রাই করব। তো দেখো মাটির মধ্যে যেরকম নর্মালভাবে দিয়ে দিয়েছি, আর দুটোতে জলও দিয়ে দিলাম। এবার সাথে এর যেটা কাজটা করব, আমি একটা পলিথিন ব্যাগ নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে জার দিয়ে দেব, ঢাকা দিয়ে এর মধ্যে একটা গার্ডার দিয়ে আটকে দেব। সাথে এর মধ্যে বাষ্পটা ওর মধ্যেই থাকে, মানে এর মধ্যে আর খোলা পড়া করতে হবে না। এর কিন্তু শিকড়টা ভালোই আসে, তো তোমরাও এটা চেষ্টা করতে পারো, বাট আমি দুরকমভাবেই দিলাম, দেখা যাক কোনটাতে কেমন হয়। তো তারপরেই চলে আসছি পরের গাছটা। তো এটা আমার বাড়ির উঠানে রয়েছে, নাম্বার 5 হচ্ছে বেলি ফুল। তো আমার বাড়ির উঠানে রয়েছে, তবুও তোমাদের সাথে শেয়ার করছি, আর একটু টবেও দেওয়ার জন্য শিকড় বার করার চেষ্টা করছি। যেহেতু এখানে অনেক মানি প্লান্ট হয়ে ভরে গিয়েছে, তো যে কোনো মুহূর্তে গাছটা মারা যেতে পারে। তো তার জন্য আমি ভাবছি একটা টবের মধ্যে কেমনভাবে সবাই কাটিং করে ওই রকম একটা কেননা করি, তো তার জন্যই এইরকম একটা ডাল নিয়ে নেব। খুব শক্ত বা খুব নরম ডাল আমরা নেব না, যেমন অলকানন্দার বেলায় বলেছিলাম। তো কিছুটা এইরকম টাইপের এই গাছটা। তো তারপরে দেখো এক্সট্রা পাতাগুলো বা শাখাগুলো আমি ছেড়ে দেবো। দেওয়ার ফলে কি হয় বলো তো, এইটা হচ্ছে কি জাস্ট লম্বা কাণ্ডটা থাকলে বেশ ভালো হয়, আর গাছগুলো পরে ঝাঁকালো হয়। তো আমি কাটতেই পারছিলাম বেশ শক্ত, তো তারপরেই যাই হোক বটির আকারে কেটে নিয়েছি, আর ছোটো ছোটো ডালগুলো একটু করে কাঁচি দিয়ে সেপ করে কেটে নিলাম। তো হয়ে গেল আমার রেডি এই ডালটা। এবারে বসানোর পালা। তো এইভাবে আমি গর্ত করে নিয়েছি, আর সেমভাবে দেখো আগে আমার জল দেওয়া ছিল আর কি। তো এটা মানে মাটিটা আগে তৈরি ছিল আর কি, সেমভাবে এরও অ্যালোভেরা দিয়ে তৈরি করব। তো এরও একটা নিয়ম রয়েছে, তোমরা যদি এটা বেশি মাটিতে দিয়ে দিতে পারো তাহলে আমার মনে হয় বেশি ভালো। কেননা আমার যে গাছটা দেখতে পেলে যেখান থেকে ডালটা কেটেছি, ওই ডালটা কিন্তু অ্যাকচুয়ালি আমি ডাল বসিয়েই পুঁতেছিলাম ম্যাক্সিমাম, কিন্তু এই আমার কেনা গাছ কিন্তু খুব বাড়িতে নেই তেমন একটা। তো যাই হোক, এইভাবে কালেকশন করেও কিন্তু আমাদের অনেক গাছ পোতা যায়, মানে গাছের ডাল দিয়ে আর কি, বেশি টাকা খরচা করতেও লাগে না। চলো নাম্বার 6 জবা। জবা তো আমরা অনেক কালার দেখেছি, আর তোমরা আমার আগের ভিডিওতে যারা যারা দেখেছো এই বা ঠাকুর ঘর সাজানো দেখেছো, এই বেগুনি কালার জবাটাও আমার বাড়িতে। আর এই যে দেখো এই একটা ক্রিম কালারের জবা, এর কালারটা কিন্তু খুব সুন্দর, আর লাল জবা। এই গাছে কিন্তু দু রকমের জবা ফোটে, লাল আর এই যে ক্রিম কালার। তো আমি জেনারেলি করতে চাইছি বেগুনি, মানে টবে এই গাছটা দিতে চাইছি আর কি। তো তোমরা একটা মাটিতেও পুঁতে দিতে পারো, যেহেতু আমাদের ওই বড় গাছটা ছিল মাটিতে পোতা, আর আমি একটু চাইছি টবে দেবো। তো তার জন্যই দেখো মাটিতে আগে জল দিয়ে নিয়েছি, কেননা ভেজা ভেজা মাটিতে দিলে বেশ কিন্তু ভালো হয়। জবা গাছ যত নরম নরম জায়গায় থাকবে, আর এর ডাল কিন্তু ইজিলি কিন্তু দেওয়া যায়, যেহেতু এটা বেগুনি কালার জবা একটু তো টাফ হতেই পারে। তো তার জন্যই দেখো আজকে কি করে নিচ্ছি, রুট হরমোন হলে খুবই ভালো হয়, কিন্তু আমি চেষ্টা করছি সবটাতে অ্যালোভেরা দিয়ে চেষ্টা করতে। তোমাদের যদি কোনো সুবিধা থাকে মাটির মধ্যে পুঁতে দিতে তো বেশি ভালো হয়। আমি সব এইরকমভাবে একটা দিয়েছি, পরে কিন্তু ভিডিওটা তো অনেকদিন পরে শ্যুট করছি, পরে কিন্তু আমি মাটিতে একটা একটা করে ডালও পুঁতে দিয়েছি। তো যাই হোক, দেখো যদি এগুলো কিছু কারণে মার খেয়ে যায়, হয় না এক এক সময় আবহাওয়ার কারণে, আর এগুলো তো খুব টাফ। আর তারপরে দেখো কিছু কিছু বড় বড় পাতা কিন্তু আমি এখান থেকে কেটে ফেলে দিয়েছি, কেননা এর যেগুলো মানে যখন নতুন নতুন কচি কচি পাতা আর কি ছিটবে এর সাথে, আর গাছটাও বেশ ঝাঁকালো হবে। তো তার জন্য এইভাবে এই গাছটা আমার শিকড় আনার জন্য ডাল কেটে পুঁতে দিয়েছি বেগুনি কালারের জবা। চলো নেক্সট হচ্ছে কি দেখতেই পাচ্ছ এই যে এই ফুলটা সবাই চেনো আশা করি। তো নাম্বার 7 হচ্ছে রঙ্গন ফুল।
বড় বড় না, এইটা বড়, তাই না?
তো রঙ্গন ফুলটা কিন্তু দু রকমের হয়, দেখো একটা ছোট ছোট হয় আর একটা হচ্ছে বড় বড় স্টাইলের হয়। এই যে ছোট টগর, মানে এটা প্রচুর প্রচুর ফুল হয়েছে, আর যেটা কিন্তু একটু বড় সাইজের একটু কম ফুল হয়েছে। দেখো তোমরা তুলনাভাবে করলে দেখলে বুঝতে পারবে।
দু রকম, তাই না?
তো যাই হোক, আমি দুটোরই ডাল কেটে নিয়ে এসেছি। তো এইবারে দেখো এটার পরে কিন্তু খুবই ভালো জলের মানে উঠানে দিয়ে দেওয়ার ফলেই আমার গাছটা এসে যাচ্ছে। তো আমি এটা আর এতে পুঁতিনি। তো এইরকমভাবে দুটো শিকড় ডাল থাকবে, আর আমি পাতাও কোনো কাটিনি। তো এইভাবেই দেখতে পাচ্ছি ওদের পাতাগুলো পরে অটোমেটিক ঝরে যাবে। তো যাই হোক, দু রকমের ডাল আমি দুদিকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, বড়।
তো নেক্সট পয়েন্ট হচ্ছে এটা আমার বাড়ির উঠানে, পুরানো ভিডিওতে অনেকেই দেখেছো। তো নাম্বার 8 হচ্ছে গোলাপ গাছ। গোলাপ গাছের তো বিভিন্ন কালার রয়েছে, বড় জাতের গোলাপ, ছোট জাতের গোলাপ, বাট আমার এখন কেনার তেমনই নেই। আর যেহেতু বলেছি গাছের ডাল কেটে, আর আমার বাড়িতে এটাই রয়েছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এটাও কিন্তু আমি গাছের ডাল দিয়েই বসিয়েছিলাম, আর আজ কত ফুল হতো। তো যাই হোক, এই সময়টা একটু কম ফুটছে। তো তারপরেই দেখো এটা কিন্তু আমি এখানে এরকমভাবেই পুঁতে দিয়েছি। যে কোনো গাছ দুটো ডাল দিয়ে থাকলে সেটা দিয়ে বেশি ভালো হয়। চলো নেক্সট পয়েন্ট হচ্ছে নাম্বার 9 মিনি টগর। থোবো টগর, বড় টগর এরকম তো অনেক গাছ আছে, কিন্তু এই মিনি টগরের সৌন্দর্যটা একটু সম্পূর্ণ আলাদা। আমার মনে হয় ঘরে যদি একটু থাকে আর এরকমভাবে শেপ দিয়ে দিয়ে কেটে রাখা যায় তাহলে কিন্তু বেশ দেখতেও ভালো লাগে। তো তার জন্য দেখো আমি একটু শক্তপোক্ত মোটা ডাল ভেঙে নিয়েছি, আর এই যে দেখো বাড়ির ঢোকার মুখেই এটা লাগিয়ে দিয়েছি। বেশ, এটা আমার করার খুব ইচ্ছা, কিন্তু ওটাও কিন্তু ডালের গাছ আমার। আবার নেক্সট বা আমার এই শেষ নাম্বার হচ্ছে অপরাজিতা, নাম্বার 10 পয়েন্ট অপরাজিতা। তো অপরাজিতা তোমরা নীল আর সাদা আর গোলাপিও দেখতে পাও, কিন্তু আমার বাড়িতে রয়েছে দুটো নীল আর সাদা। আর এই যে দেখো এর ডাল কেটেও পোতা যায়, বা এর যে ফলটা হয় সেটাও দেওয়া যায়, বাট আমি আজকে ডাল দিয়ে ট্রাই করছি, তোমরাও করতে পারো। তো দেখো ওই যে পুঁতে দিয়েছি। আর ফাইনালি দেখো আমার এই যে 10টা গাছের ডাল কেটে বর্ষাকালে তোমরা কিন্তু ইজিলি ফুলের গাছ কিন্তু করে নিতে পারো।